আসসালামু আলাইকুম আমার ভিউয়ার্স, আশা করি তোমরা ভালো আছো। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, এই দোয়া করি। তোমরা যারা পুরো ব্লগটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেখো তাদেরকে আদর আর ভালোবাসা অন্তর থেকে জানাই। ফজরের নামাজ পড়ে বের হয়ে গেলাম পিয়ালকে নিয়ে ঢাকা টু চাঁদপুর যাচ্ছি ঘুরতে। তো তোমরা পুরো ব্লগটা জুড়ে থাকবা, ভালো লাগলে আন্টিকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিবা। তো ভিতরে ঢুকার সাথে সাথে দেখলাম কোরআন তালাত হইতাছে, কোরআন তালাতের আওয়াজ পাইলাম। এই যে পিয়ালকে নিয়ে ভিতরে যাব, 200 টাকা টিকিট। এই তো পিয়ালকে নিয়ে প্রবেশ করলাম। সিটগুলো এখনও ভরে নাই, লোকজন উঠতে আছে। তারপরে আমরা আবার তিনতলায় যাব পিয়ালকে নিয়ে। তো তিনতলায় উঠছি, তারপরে আবার ছাদে আসলাম। ছাদটা খুব সুন্দর, একদম অপূর্ব লাগলো। তো রৌদ্র আছে, অনেক রোদ। তো এই যে এখান থেকে নেমে আবার ওর জন্য একটু নাস্তা করাবো। 8টা 8:30টার দিক দিয়ে লঞ্চ ছেড়ে দিবে। তো এখন নিচে নেমে যাব। তো এই যে নাস্তা লঞ্চেই কিনবো, এত দাম আগুন এখানে। তা আমি মনে করি নাস্তাটা বাসাতে নিয়ে আসলেই হইতো। তো এখন আমাদের লঞ্চ ছেড়ে দিবে।
এই যে ব্রিজ পার হইতাছি, দেখছো? ব্রিজ পার। হ্যাঁ,
টাইটানিক, এটা টাইটানিক। চলছে তো চলছে। 2 ঘন্টা আগে বাসার থেকে বের হয়েছি, 3 ঘন্টা চাঁদপুর জার্নি, মোট 5 ঘন্টা জার্নি করে এই ঘাটে আইসা পড়লাম চাঁদপুরের। তো এই যে সাদা লঞ্চটা আসছি, আইসা শুনি ইলিশ ধরা বন্ধ। তো এই যে পিয়ালকে নাস্তা করায় চলে যাব আবার মিনি coxbazar এ।
পদ্মার ইলিশটা এটা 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 কাটলে তেল হয়, তেল হইব কিন্তু অনেক।
ইলিশের বাড়ি চাঁদপুর।
বুঝছো মুন্না? এই যে বাতাসে মৌ মৌ করছে তিন নদীর মোহনা। ও রেডি করতেছে। গটির ভিতরে টক পানি না, গটির ভিতরে গটি বড় টক পানি, আর সব কিছুর নাম লেখা আছে না। চলো, কি যে শান্তির বাতাস, অনেক ভালো লাগতেছে বাতাসগুলো।
বাতাসের মধ্যে টলার উঠো না, বাতাসের মধ্যে টলার উঠো না।
48টা প্রকার।
48 রকমের আর কি চা।
হ্যাঁ, এই যে হ্যাঁ, চা 48টা আইটেমের চা আছে।
ওরে বাবা, ওই যে লেখাই আছে 48 রকমের চা। পানি গিনি কই যায় দেখছো? পানির স্রোত কি দেখছো?
500 টাকা দা বোটটা ভাড়া নিলাম, ওই পারে যাচ্ছি মিনি coxbazar. তো ওরা 200 দিবে, আমি 300 দিব। তার এই যে জালগিলা পুড়তাছে, তিন নদীর মোহনার মাঝখান থেকে জেলেদের নিয়ে আসছে। পুলিশ ভাইয়েরা বলতাছে মাছ ধরা নিষেধ।
এটাই মিনি coxbazar, ডুইবা গেছে গা সব।
ডাক দাও, ডাক দাও পিয়াল, ওই যে সামনে ওরা। আর এক বছর পরে পানি শুকাইলে গেলে আবার সুন্দর করবো না?
এক মাস পরে, এক মাস পরে।
এক মাস পরে।
হ্যাঁ।
এখন পানি দেখে এইরকম না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো জানি না বর্ষা, যে বর্ষা থাকলে মাইতা বলে না তো।
আমাদের আধা ঘন্টা থাকার কথা, 15 মিনিট থেকে আমরা এসে পড়লাম রিটার্ন, আবার বোট ছেড়ে দিল। এই যে আগুন গিনি দেখতেছ জ্বলতে আছে, এই পুলিশ ভাইয়েরা জেলে ভাইদের অনেক উপকার করছে এই জালগুলা পুরাইয়া। এই জালগুলা বানাইতে অনেক টাকা লাগছে। মিনি coxbazar এর পথ জার্নি শেষ, এখন চাঁদপুরের শহরে যাচ্ছি রিক্সায় করে। ওইখানে 1 minute ice cream আছে, সেই আইসক্রিম খেয়ে আমরা আবার চলে যাব লঞ্চে। পথ জার্নি শেষ আমাদের।
চাঁদপুরের বিখ্যাত আইসক্রিম।
অনেক মজা না?
আমাদের পথ জার্নি শেষ, লঞ্চ ছেড়ে দিল, আসার পথ এটা। তে আমাদের লঞ্চটার একটা ইঞ্জিন নষ্ট হয়ে গেছে আসার সময়, 3 ঘন্টায় আসার কথা 5 ঘন্টায় আসছে। তে নদীর মাঝখানে অনেক লোক নামায় দিছে আরেক লঞ্চে, তোমরা দেখবা। তো ভালো থাকো, সুস্থ থাকো, এই দোয়া করি, আমার জন্য দোয়া করবা। আল্লাহ হাফেজ।